প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো পৃথিবীর সবচেয়ে বড় রেডিও টেলিস্কোপ। প্রথমে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পৃথিবীর বড় রেডিও টেলিস্কোপ। এটি তৈরি হচ্ছে চীনে, আর এর আকৃতি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় রেডিও টেলিস্কোপ, যার দৈর্ঘ্য হচ্ছে যার ব্যাস হচ্ছে পাঁচ হাজার মিটার। এই রেডিও টেলিস্কোপটির নাম দেওয়া হয়েছে ফার্স্ট। দক্ষিণ চীনের কুইজ অঞ্চলে এই রেডিও টেলিস্কোপটি স্থাপন করা হয়েছে। তার পাশাপাশি আপনারা আরো বিভিন্ন ধরনের রেডিও টেলিস্কোপ সহ আর বিভিন্ন কিছু দেখতে পারবেন, বিভিন্ন ধরনের আহ এলিয়েনদের ছবি দেখতে পারবেন এই ভিডিওটিতে। সুতরাং আপনারা দেখতে থাকুন। তার পাশাপাশি আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, দক্ষিণ চীনের এই গুইজ অঞ্চলে এই টেলিস্কোপ স্থাপন করা হয়েছে। পাঁচ হাজার মিটার ব্যাসের এই রেডিও টেলিস্কোপের ভিত্তি হচ্ছে কয়েকটি পাহাড়। এটি সর্ববৃহৎ টেলিস্কোপ, যেটা তিরিশটি ফুটবল খেলার মাঠের সমান। রেডিও টেলিস্কোপটি নির্মাণে খরচ হয়েছে প্রায় আশি মিলিয়ন মার্কিন ডলার। তো আমরা অবশ্যই দেখতে পারতেছি বিভিন্ন ধরনের বিভিন্ন মিডিয়াতে এ নিয়ে বিশাল একটি ঝড় বয়ে চলেছে। আর আমরা অবশ্যই এই এলিয়েনদের সম্পর্কে আরো বেশি অনেক কিছু জানবো। তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের এলিয়েনদের ছবি এবং কি বিভিন্ন কিভাবে এলিয়েনদের সংগ্রহ করা হয়েছে এবং কি এলিয়েনদের অনেক চিত্র এবং মহাকাশের বিভিন্ন চিত্র। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার তো অবশ্যই করবেন, কমেন্টস করে আপনাদের অভিমত ব্যক্ত করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।